মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সকাল সকাল একদম রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। আর এই যে চা বানিয়েছি, একদম মানে চা না খেলে মানে আর ভালো লাগছে না এরকম, প্রচণ্ড গরম। তো বর মশাই খাইয়ে চলে গেল, আর আমি খাচ্ছি বসে বসে একা একা চা মুড়ি। তো খেয়ে নিই। দেখো এদিকে বন্ধুরা, আমাদের এখানে এত বৃষ্টি হয়েছে কয়েকদিন ধরে, কিন্তু রাস্তায় কোনো কিন্তু জল জমে থাকে না। কেন বলো তো? জলগুলো না মানে ড্রেন থাকে, ড্রেন থেকে মানে বের করে দিয়ে দেয়। এই যে একটু সাইড দিয়ে আছে, এদিকে কিন্তু দেখো একদম শুকনা, মানে ভিজে ভিজে আছে কিন্তু মানে এদিকে আবার সামনে আরো শুকনা, দেখতে পাচ্ছ? তা আমাদের এখানে এরকমই আর কি। তো আজকে তো কি বলবো, যাচ্ছি আবার একখানে, ইচ্ছা করছে তাই, আর ওয়েদারটা ভালো সেই কারণে। তো চলো, আজকে একটা দরকারেই যাচ্ছি, সে দরকার আমি শেয়ার করতে পারবো কি না আমি জানি না। তো যদি পারি তো তোমাদের সাথে শেয়ার করবো, না পারলে পারবো না আমি করতে আর কি। যাই হোক, তো চলো তারপরে কথা হচ্ছে আর কি পরে। এখন টোটো খুঁজতে হবে আমাকে, টোটো ছাড়া যাইতে পারবো না। সকাল সকাল যে মাছের দাম গো এখন, মানে কয়েকদিন ধরে বৃষ্টি, তার কারণে বাজার
আছে, বৃষ্টি তো মাছ নাই।
মাছ আছে কিন্তু বাজার মানে বৃষ্টির জন্য তোমরা দোকান করতে পারো না ঠিক মতো, মাছ মারতে পারো না, সেই কারণে আর কি।
আচ্ছা, কি কই দেবো?
হ্যাঁ, কই মিশালে দাও, ওই যে বড়গুলো দাও, এই যে পাশে যে বড় দুটো এই যে লাফাচ্ছে, ওইটা ওই পাশে আছে। তো মাছটা নিয়ে নিই। মনি মানে আমি করলাম, তাই তো? হ্যাঁ, যাই হোক, তোমার স্বাস্থ্যের জন্য ভালো হয়। ঘুমারু ঘুম থেকে ওঠে নি। এই যে দেখতে পাচ্ছ ঘুমারু কান্না করবে এখন, ও এখন কান্না করবে। তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর মা যে মাছ কাটতেছে ওইদিকে, ও কান্না করবে জানি আমি। দেখছো দেখছো, চিন্তা করো, এই পাশে মুখ ঘুরে আসলো, কি করতেছে। তোমাদের একটা জিনিস দেখাই, দেখবে? এই দেখো কতগুলো পাখি এসে দেখো কি সুন্দর খেলা করছে। মা চলে গেল, ওই দেখো, বুঝতে পারছো? মানে দেখো, কি বলবো তোমাদেরকে, দেখতে পাচ্ছ কি সুন্দর খেলা করছে। ওই একটা জুম করি, এই দেখো কি সুন্দর খেলা করছে ওরা, না ঝগড়া করছে না কিছু না, সেই সুন্দর খেলা করছে।
তো যাই হোক, ওরা খেলা করুক। এই হাঁকবি না, এই বাবা, দেখছো সবগুলো আসছে এখানে, ঝগড়া করছে নাকি দেখো তোমরা, তিনটে মিলে, তিনটে মিলে ঝগড়া করছে দেখো, তাই না? গেলে আবার আবার যায় নাকি উড়ে। ও মা, নিচেও আছে, চারটে আছে, নিচেও একটা আছে, ওই যে নিচে দেখা যাচ্ছে না, ওই যে দেখছো, নিচেও একটা আছে, চারটা। কি সুন্দর এসে ঝগড়া করতেছে, মানে গল্প করতেছে, ঝগড়া বলতে কি গল্পই দেখো। তো এইদিকে কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। বাড়ি আসলাম, বাজার নিয়ে আসলাম। বাজার বলতে এই যে কী কী নিয়ে আসছি এটা শেয়ার করি তোমাদের সঙ্গে। বাজার থেকে নিয়ে আসলাম এই যে আজকে যে সবজির দাম তোমাদের কি বলবো বন্ধুরা, বলার মতো মানে ভাষা খুঁজে পাচ্ছি না। আর ওই তোমাদের পরে আবার দেখাচ্ছি, দাঁড়াও। এই যে আমাদের ইয়ে শেষ হলো পেঁয়াজ, একটা ঘরে পেঁয়াজ ছিল না, পেঁয়াজ নিয়ে আসলাম 1 কিলো, অনেক নিল। আর লঙ্কার দাম, প্রচুর লঙ্কার দাম, যেটা ভালোবাসি এটা এত দাম বলবো। আর এখানে এই যে লাউ ডোগা, টমেটো 500 গ্রাম, তারপরে এই যে শসা, টমেটো, জানো এই যে কয়টা টমেটো, 5টা। কত দাম নিল বলো তো 5টা টমেটো? কি বলবো তোমাদেরকে, দামের কথা বলবোই না, অনেক প্রচুর দাম। আমাকে মানে মাথা শেষ হয়ে গেছে বাজারে গিয়ে, এত যে দাম কে জানে। এই যে 5খানা টমেটো, এত দাম কে জানে, আমি তো একদম ভাবতে পারিনি এত দাম নেবে। তো যাই হোক, এই বাজার ঘাট হলো। এ তোরা কি করছিস রে বাবারে, তোরা ঝগড়া করছিস নাকি রে? হ্যাঁ, উড়ে গেল আমাকে দেখে, বললাম না এখানে আসলে থাকবে না। এই যে এখানে আচারটা রেখে দিয়েছি, আচারটা নষ্ট হয়ে গেছে, এটা খাওয়া যাবে না। কি নোংরা হচ্ছে এই জায়গাটা দেখছো? ইস, কি হচ্ছে রে তোদের? এই কি হচ্ছে? খালি ঝগড়া ঝগড়া, এই কিসের ঝগড়া তো? আমাকে দেখে ভয় পাচ্ছে দেখো। এই ঝগড়া কিসের তোদের? কি হয়েছে? কি হয়েছে? মানে বৃষ্টি পড়তেছে না বাইরে, দেখো বৃষ্টি পড়তেছে, সেখানে ওরা একদম মানে এখানে আছে আর কি। সব উড়ে গেল। ওই দেখো কোথায়, ঠিক আছে, ওই দেখো বসে আছে কোথায়, অন্ধকার দেখা যাচ্ছে না মানে ওই যে কি সুন্দর। আর বাইরে দেখো বৃষ্টি হচ্ছে, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো বৃষ্টি হচ্ছে, এদিকে দেখো আকাশটা মানে একদম পরিষ্কার, এদিকে বৃষ্টি, বলবো একদম আকাশটা সেই পরিষ্কার সুন্দর। কিন্তু এত বৃষ্টি হচ্ছে ভালোই লাগে না, এত বৃষ্টি হলে ভালো লাগে আর বলো তো। দেখো রাস্তাটা কি অবস্থা, জল জমেছিল, জলটা একটুখানি শুকিয়েছে, তার মধ্যে এই যেরকম অবস্থা। কি হয়েছে চলো দেখতে পাচ্ছ কোথায়? এই যে আমাদের ছাদের টিনের ওখানে এই যে একটা, এই যে লুকাইছে একটা, এই যে দেখতে পাচ্ছ? এই দেখো। এই কি হয়েছে দাদা, কি হয়েছে বলতো, কি হয়েছে? নাচ করতেছে দেখো, নাচ মানে ঘুরে ঘুরে নাচ করতেছে দেখো।
ওই দেখো দেখো, ওরা নাচ করতেছে ঘুরে ঘুরে, তাও যাচ্ছে না। কি ভালো লাগতেছে বলো সত্যি। আমি একদম মানে দেখে, এই দেখো চারখানা পাঁচখানা অনেকগুলো আসছে এখানে। এই যে এখানে দুখানা, ওই যে এখানে একখানা, এখানে একখানা, এই যে এই আয় আয় আয়, ভয় পাই, কি বলবো, ভয় পাই। আয় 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 আয়, ভয় পাই, আয় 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 আয়, চলে গেল, চলে গেল, ওদিকে আছে আর কি, আবার আসবে, আমাকে দেখে ভয় পাই।
তারপরে দেখো ছাদে চলে এসেছি, কটা রিল বানালাম। আর দেখো কত ফুল ফুটেছে, দেখো তোমরা কি সুন্দর লাগছে না বলো। এই যে একটা, এই যে একটা, মানে কি বলবো তোমাদের, খুব সুন্দর ফুল ফুটেছে। আর এদিকে সাদা ফুল অনেক ফুটেছে দেখো। তো যাই হোক চলো, তারপরে এখন আমি বিছানে
এক গাদা কাপড় দেখতে পাচ্ছি এখানে আছে, ওই যে এখানে আছে। তো এদিকে কিন্তু রোদ্দুর উঠে গেছে। আর ছাদের অনেক কাজ করলাম, তোমাদের দেখাতে পারিনি, মোবাইলটা নিয়ে যে যাবো সেটা সময় পাইনি। তখন এই কাপড়গুলো ধোবো। আর এদিকে কত বাসন দেখতে পাচ্ছ, এই বাসনগুলো মাজতে হবে। তো চলো সব কাজ কমপ্লিট করে আসছি, কেননা পাচ্ছি না, কে মোবাইল ধরে দিবে বলো, মোবাইল ধর, কে মোবাইলটা ধরে দিবে, মোবাইল ধরার লোক।
টাটা করতে হবে।
তো যাই হোক, বাজারে আবার বাজার গেছিলাম, ওই ডিমের পাতা নিয়ে আসলাম, আবার সবজি আনছে, তোমাদের পরে দেখাচ্ছি, এখন সময় পাচ্ছি না। তারপরে এদিকে জানলা দরজা সব খুলে দিয়েছি, এসব পরিষ্কার করবো। আর বিছানার চাদর খোল সব ধোবো। আর বাইরে কিন্তু রোদ্দুর উঠছে প্রচণ্ড, বুঝতে পারছো, আলো দেখে বুঝতে পারছো। তো যাই হোক, ওগুলো ঝটপট করে নিই, তারপর তোমাদের সামনে আসছি। এত ঘেমে টেমে একাকার হয়ে যাবো, তাই কিছু করার নেই।
সব কাপড় ভিজানো শেষ, তাইলে এখন ঝটপট করে কেচে নিচ্ছি।
সকালবেলা এই মাছ নিয়ে আসছি, আবার এখানে যে এগুলো নিয়ে আসছি, ট্যাংরা মাছ বড় বড়। তো এগুলোর দাম অনেকটা নিয়েছে বন্ধুরা, কি বলবো। তো অল্প অল্প একটু নিয়েছি, বেশি নিইনি। আর এখানে যে কালকে মাছ যে নিয়ে আসলো সেই মাছ। তো যাই হোক, আমি এইটা মাছ করবো এখন, তো ভাজা এখন বসিয়ে দেবো। তো রান্নাটা তো দেখাতে পারবো না, রান্না করার পরে দেখাবো, কেননা চোখে আর টান মানে সহ্য হচ্ছে না, প্রচণ্ড ঘুম পাচ্ছে। তো তাড়াতাড়ি করে রান্না করে নিই। আর এদিকে দেখো কি অবস্থা আমার, দেখো সব কাটা বাছা করে রেডি করে নিয়েছি। এখন ঝটপট রান্না করবো আর এগুলো গোছাবো, তো আর দেখাতে পারবো না। আমি একদম রান্নার দিকে যাই।
মাছগুলো ভাজা করে নামিয়ে নিলাম। মাছগুলো মানে কি বলতো একদম তাজা না,
একটু কম ভেজেছি, কম বলতে কি ভালোই ভেজেছি, একদম কমও না একদম বেশিও না। তো এই যে মাছের ঝোল করবো বেগুন আর আলু দিয়ে। তো দেখতে পাচ্ছ ঝোলটা বসিয়ে দিয়েছি। আর এদিকে এখন মশলা দেবো, জিরা আর লঙ্কা বাটা, একদম পাতলা করে ঝোলটা করবো সেই কারণে। এটা এখন কষিয়ে নেবো, তারপরে ঝোল দিয়ে দেবো। আর তারপর মাছের ঝোল কিন্তু নামিয়ে নিয়েছি।
এখানে মাছের ঝোল অনেক
আর যেগুলো মাছ ছিল বাদ বাকি এগুলো দিয়ে, যে লাউর ডোকা দিয়ে পোস্ত সর্ষে দিয়ে একটা মানে চচ্চড়ির মতো করলাম আর কি, মাখা মাখা। দেখতে পাচ্ছ মাছ, তো মাছটা আমি ভাজি নেই, কাঁচা মাছটা করলাম। তো আমাদের রেসিপিটা শেয়ার করতে পারলাম না, দুঃখের বিষয়, কিছু করার নেই। তো এখন যাই হোক, এই যে ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি ছড়িয়ে, আর ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেবো। একটুখানি ঝোল ঝোলে রাখবো, নাহলে ভালো লাগবে না। তো রান্না রেডি, চলো নামিয়ে নিই। আর কাজ আমার বাসন টাসন মাজা কমপ্লিট, বাসন আগে মেজে নিলাম। আর এখন কোনো আর কাজ নেই, ঘর মোছা শেষ, কাপড় তো ধুয়েছি। আর কি রোদ্দুর উঠছে দেখতে পাচ্ছ, এত রোদ উঠে গেছে বলার মতো না, প্রচণ্ড রোদ্দুর উঠেছে। তো একদিকে ভালোই হয়েছে এতটা রোদ্দুর উঠেছে, জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। আর এদিকে তো আমার রান্না কমপ্লিট। তো চলো একটুখানি খাবো, খেয়ে তারপরে একটুখানি ঘুমাবো। সকালবেলা একবার চান করেছি, আর চান করি নাই, আর একবার করতে হবে, এখন করবো না, একটু পরে করবো।
মাছের ঝোল একদম লাল করে রান্না করেছি। আর এই যে দেখো নিচে মাছগুলো, কাঁচা মাছ একটুখানি লেগে গেছে, একটুখানি লেগে গেছে। তো যাই হোক নামিয়ে নিলাম একটু ঝোল ঝোল। আজকে এই দুটো রান্না হয়েছে, আর কিছু হয়নি। তো যাই হোক এই দুটো দিয়ে খাওয়া দাওয়া হবে। আর রাত্রে যদি করি তো ওল কচু আছে, সেদ্ধ করতে পারি। তো চলো বন্ধুরা আর কথা বাড়াচ্ছে না, এখন খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমাবো।
এই যে বৃহস্পতিবার এদিকে পুজো দিচ্ছে, সব দেখতে পাচ্ছ জোগাড় যন্ত্র করে নিয়েছে, ও পুজো দিবে, কেননা আমি পাচ্ছি না।
তোমাদেরকে দেখিয়ে দিই।
তো যাই হোক তোমাদের দেখিয়ে দিলাম, পুজো একটু পরে কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা কি বলবো তোমাদেরকে, তারপরে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে কি বলবো, বরমাসাকে বলেছিলাম একটুখানি, তোমরা জানো 15ই আগস্ট, তো এই যে পতাকা নিয়ে আসতে বলেছি, দোকানে না রেখে চলে আসছে বাড়িতে, তো সেই কারণে আবার দৌড়িয়ে গেলাম, গিয়ে এই সব নিয়ে আসলাম। তো সবাইকে জানাচ্ছি 15ই আগস্টের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। যদিও ভিডিওটা একটু পরে যাবে, কিছু মনে করো না। আর রং নিয়ে আসছি, যাই হোক এই আর কি আমার খরচা। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করব। আর কি বলবো, আমি আতঙ্কে এখনও আতঙ্কটা আমার ভিতর থেকে যাচ্ছে না আর কি। তো যাই হোক, তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর জয় হিন্দ সবাইকে জানাচ্ছি, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ। টাটা।